সপ্তম পাঠ, ইসমের গঠন প্রকৃতি ও ইসমে জামেদ নিয়ে আলোচনা। ক্রিয়ার গঠন প্রকৃতি অনুসারে ইসম তিন প্রকার, যথা ইসমে জামেদ, খ ইসমে মাসদার ও গ ইসমে মুস্তাক। ইসমে জামেদ ইহা এমন ইসম যা হতে না কোনো সিগাহ বের হয় আর না তা কোনো কিছু হতে বের হয়। ইসমে জামেদ তিন প্রকার, যথা ১. সুলাসি, ২. রুবাই ও ৩. খামাসি। এই তিন প্রকারের প্রত্যেকটি আবার দুই প্রকার, যথা মুজাররাদ ও মাজিদ ফিহি। এই দুইটি আবার ছয় প্রকার, যথা ১. সুলাসি মুজাররাদ, ২. সুলাসি মাজিদ ফিহি, ৩. রুবাই মুজাররাদ, ৪. রুবাই মাজিদ ফিহি, ৫. খামাসি মুজাররাদ ও ৬. খামাসি মাজিদ ফিহি। ১. সুলাসি মুজাররাদ ইহা এমন ইসম যার গঠনে মূল অক্ষর তিনটি হয় ও এর মধ্যে অতিরিক্ত কোনো অক্ষর থাকে না। ইহার গঠন ১০টি, যেমন
عضد، كتف، فرس، فلس، قفل، إبل، عنب، حبر، عنق، سرد.
অনুবাদ: বাহু, কাঁধ, ঘোড়া, পয়সা, তালা, উট, আঙ্গুর, জ্ঞানী, গর্দান, চরুই। ২. সুলাসি মাজিদ ফিহি ইহা এমন ইসম যার মূল অক্ষর তিনটি ছাড়া অতিরিক্ত থাকে। ইহার গঠনসমূহ অগণিত, যেমন রুজাইলুন। ৩. রুবাই মুজাররাদ ইহা এমন ইসম যার মূল অক্ষর চারটি হয়, কোনো অতিরিক্ত অক্ষর থাকে না এবং অন্তবর্ণ একাধিকবার আসে। ইহার গঠন পাঁচটি, যেমন
জাফর, দিরহাম, জিরজ, বুরথুন, কিমাতর।
অনুবাদ: একজনের নাম, একটি মুদ্রার নাম, সৌন্দর্য, বাঘের পাঞ্জা, সিন্ধুক। ৪. রুবাই মাজিদ ফিহি ইহা এমন ইসম যার মূল অক্ষর চারটি ছাড়া অতিরিক্ত থাকে। ইহার গঠন অনেক কম হয়, যেমন
منجنوق، عنكبوت يا مفعلول، فعللول.
৫. খামাসি মুজাররাদ ইহা এমন ইসম যার মূল অক্ষর পাঁচটি হয় ও কোনো অতিরিক্ত অক্ষর থাকে না। ইহার গঠন কয়েকটি, যেমন
قذامل، جحمرش.
অনুবাদ: শক্তিশালী উট, অতিবৃদ্ধা মহিলা। ৬. খামাসি মাজিদ ফিহি ইহা এমন ইসম যার মূল অক্ষর পাঁচটি ছাড়া অতিরিক্ত থাকে। ইহার গঠন পাঁচটি, যেমন
غضرفوط، قبعثر، قرطبوس، خزعبيل، خندريس.
বিশেষ দ্রষ্টব্য, এ কথা সুস্পষ্ট যে কোনো ইসমের মধ্যে অতিরিক্ত অক্ষর চারের অধিক হবে না। আবার কোনো ইসম ৭ অক্ষরের অধিক দ্বারা গঠিত হবে না। অতএব সুলাসি মাজিদ ফিহি এর চারটি অক্ষর অতিরিক্ত হবে, যেমন
حمار، مقوال، مستنصر، استنصار.
রুবাই মাজিদ ফিহি এর মধ্যে তিন অক্ষর অতিরিক্ত হবে, যেমন
قنفخر، عبوثران، متدحرج.
আর খামাসি মাজিদ ফিহি এর মধ্যে দুই অক্ষর অতিরিক্ত হবে, যেমন
غضرفوط.